আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? আপনি কি জানেন রাতের বেলায় বিড়াল এবং কুকুরের চোখ জ্বলে কেন? আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? আপনি কি জানেন একটা নিম গাছ কত ঘন্টা অক্সিজেন দেয়? আপনি কি জানেন লঙ্কা খেলে আমাদের ঝাল লাগে কেন? আপনি যদি এই ধরনের প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশ প্রথম ইলেকট্রিক রোড তৈরি করেছে? Russia, America, Canada, Sweden. সঠিক উত্তর হলো সুইডেন। কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? কমলা, কলা, লিচু, আম। সঠিক উত্তরটি হলো কলা। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? কোল্ড ড্রিঙ্কস, শরবত, টক দই, তেঁতুল। সঠিক উত্তর হলো তেঁতুল। আচ্ছা বলুন তো, প্রতিদিন কি খেলে মানুষ একশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হলো প্রতিদিন একটি করে আপেল আর আটশো গ্রাম করে যে কোনো ফল খেলে মানুষ একশো বছর পর্যন্ত না বাঁচলেও মানুষের গড় আয়ু দশ থেকে বারো বছর বেড়ে যাবে। আচ্ছা বলুন তো, চিনির পাত্রে কী রাখলে কখনো চিনিতে পিঁপড়ে ধরে না? তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। সঠিক উত্তর হলো লবঙ্গ। রাতের বেলায় বিড়াল এবং কুকুরের চোখ জ্বলে কেন? এর কারণ হচ্ছে বিড়াল এবং কুকুরের চোখে থাকে ট্যাপেসাম লুসিডাম নামের একটি অংশ, আর এই অংশে আলোর প্রতিফলন হয়, যার ফলে বিড়াল এবং কুকুরের চোখে রাত্রেবেলায় জ্বলে। পুরো পৃথিবীতে একশো জন মানুষের মধ্যে কতজন মানুষ অবিবাহিত থেকে যায় শুধুমাত্র মেয়ের অভাবে? উত্তরটি হলো পৃথিবীতে একশো জন মানুষের মধ্যে ষোলো জন মানুষ অবিবাহিত থেকে যায় শুধুমাত্র মেয়ের অভাবে। আচ্ছা বলুন তো, কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? টিকটিকি, মাকড়সা, ফড়িং, মৌমাছি। সঠিক উত্তর হলো মৌমাছি। একটা নিম গাছ কত ঘন্টা অক্সিজেন দেয়? বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা।
সঠিক উত্তর হলো আঠারো ঘন্টা। মিষ্টি কুমড়োর বীজ খেলে শরীরে কি হতে পারে? হৃদরোগ, হাঁপানি, সুগার কমে, সুগার বাড়ে। সঠিক উত্তর হলো সুগার কমে। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? ঠান্ডা পানি, চা, জুস, চিপস। সঠিক উত্তর হলো চা। দিনের কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি। সঠিক উত্তর হলো দুপুরে। আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? পান, দুধ, ডিম, ভাত। সঠিক উত্তর হলো পান। আচ্ছা বলুন তো, আয়নাতে মানুষকে কত গুণ বেশি আকর্ষণীয় বা সুন্দর লাগে? উত্তরটি হলো আয়নাতে মানুষকে স্বাভাবিকের তুলনায় পাঁচ গুণ বেশি আকর্ষণীয় বা সুন্দর লাগে। লঙ্কা খেলে আমাদের ঝাল লাগে কেন? লঙ্কায় থাকে ক্যাপসাইসিন নামক এক ধরনের রাসায়নিক, যার জন্য লঙ্কা খেলে আমাদের ঝাল লাগে। খাবার খাওয়ার পর আমাদের ঘুম পায় কেন? কোনো কিছু খাবার পর কিছু সময়ের জন্য আমাদের মস্তিষ্কে রক্ত চলাচলের মাত্রা কিছুটা কমে যায়, যার ফলে আমাদের মস্তিষ্কের কাজ কিছুটা আস্তে বা স্লো হয়ে যায়, যার ফলে আমাদের ঘুম চলে আসে। পুলিশ থানার নম্বর কেন একশো রাখা হয়েছে? পুলিশ থানার নম্বর একশো রাখা হয়েছে তার কারণ হলো যাতে সবাই সহজে মনে রাখতে পারে ও দরকারে খুব তাড়াতাড়ি নম্বরটি ডায়াল করতে পারে। যখন অ্যালার্ম ঘড়ি প্রথম আবিষ্কার হয়েছিল তখন শুধুমাত্র কোন সময়টাতে অ্যালার্ম বাজত? যখন অ্যালার্ম ঘড়ি প্রথম আবিষ্কার হয়েছিল তখন শুধুমাত্র ভোর চারটের সময় অ্যালার্ম বাজত। শনিবারের নাম শনিবার কেন?
উত্তরটি হলো শনিবারের নাম শনিবার কারণ শনিবারের নামকরণ করা হয়েছিল হিন্দুদের বৈদিক দেবতা শনির নামে। বাজার থেকে কিনে আনা সবজি জলে ধুলে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? বাজার থেকে কিনে আনা সবজি জলে ধুলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়।